এবছর এই জমিতে মানে শতাংশে কত মন বরাদ্দে পেঁয়াজ হয়েছে?
এবছর শতাংশ তো পেঁয়াজ খরচের পয়সাটি এবার উঠতেছে না।
এবছর পেঁয়াজ কি আসলে গত বছরের থেকে ভালো হয়েছে পেঁয়াজ?
গত বছর তো পেঁয়াজও বেশি ভালো হয় না, আবার দাম তো একেবারে নাই।
জি, পেঁয়াজগুলো হচ্ছে লাল পেঁয়াজ, দেখছেন একদম ইসের মতো লাল। এ দেখেন অসাধারণ পেঁয়াজ হয়েছে। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ, চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি একটি হালি পেঁয়াজের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজগুলো উত্তোলন করা হচ্ছে। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার রূপদিয়া গ্রামে। তা আমি এখান থেকে আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে হালি পেঁয়াজ কিভাবে উত্তোলন করা হয় এবং আজকে এই জমিতে কি জাতের পেঁয়াজ রোপণ করা হয়েছে। এবং আসলে আপনারা সকলেই জানেন যে এবছর যেহেতু পেঁয়াজের দাম একেবারেই কম, সেহেতু আমরা কৃষকের আসলে হতাশার কিছু কথা শুনবো যে আসলে তারা এবছর এই পেঁয়াজ চাষ করে লাভ তো হয় নাই, বরঞ্চ এবছর তারা কতটা লসে আছে সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমরাও জানার চেষ্টা করব। তা দর্শক, চলুন আমরা সরাসরি এখানে যারা কাজ করতেছে এদের একজনের সাথে একটু কথা বলি। এদের একজনের সাথে একটু কথা বলে জানি যে আসলে এবছর এরা পেঁয়াজ চাষ করে এই কতটা কষ্টের ভিতরে আছে। তা দর্শক, চলুন সরাসরি চলে যাই এদের একজনের কাছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই জমিতে কি জাতের পেঁয়াজ?
লাল তীর।
লাল তীর না? ও, তাই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
পেঁয়াজের বয়স 85 দিন।
85 দিন না? ও, তে এবছর এই জমিতে মানে শতাংশে কত মন বরাদ্দে পেঁয়াজ হয়েছে?
এবছর শতাংশ তো পেঁয়াজ খরচের পয়সাটি এবার উঠতেছে না।
এবছর পেঁয়াজ কি আসলে গত বছরের থেকে ভালো হয়েছে পেঁয়াজ?
গত বছর তো পেঁয়াজও বেশি ভালো হয় না, আবার দাম তো একেবারে নাই।
জি জি, মানে এবছরে এই ভালো পেঁয়াজ ভালো না হওয়ার কারণ কি? বৃষ্টি হয় নাই সে কারণে এবছর?
বৃষ্টি হয় না, তারপরে পোক বেশি হয়েছে।
ও আচ্ছা, তাই এবছর আসলে এই পেঁয়াজের দাম যেরকম, আসলে আপনারা কি এই পেঁয়াজের দাম নিয়ে আসলে সন্তুষ্ট আছেন, খুশি আছেন?
না, আমরা সন্তুষ্ট কিভাবে? পেঁয়াজি মনে করেন পড়ে গেছে 1500 টাকা মন, এখন আমরা বেচতেছি 1000 টাকা মন।
হ্যাঁ। আচ্ছা, আপনারা এই পেঁয়াজে যে ওষুধগুলা দিচ্ছেন, প্রতি বছর ওষুধ দেন, প্রতি বছর থেকে কি এবছর ঔষধের দাম কম নিচ্ছে?
না, ওষুধের দাম কম নেই, ওষুধের দাম বেশি বেশি নিচ্ছে।
বরঞ্চ আরো বেশি নিচ্ছে, তাই না? কিন্তু এবছর পেঁয়াজের দাম কম।
পেঁয়াজের দাম একেবারে কম।
আসলে এবছর যদি পেঁয়াজের দাম কত হইতো আপনাদের পোষাইতো? মানে এই কাঁচা সময় যদি আপনারা বিক্রি করতে পারতেন
পেঁয়াজের দাম আমাকে 1800 2000 টাকা হলে পোষাইতো, 1500 টাকা পড়ে গেছে বইতে, জমিতে 1500 টাকা মন পড়ে গেছে, হিসাব করে
18, মানে প্রতি মন পেঁয়াজ চাষ করতে আপনাদের 1500 টাকা পড়ে গেছে।
1500 টাকা পড়ে গেছে, আমরা বেচতেছি 1000 টাকা,
আপনাদের আনুমানিক পাখিতে মানে 28, আপনাদের এখানে তো 28 শতাংশ পাখি, তা 28 শতাংশ পাখিতে মানে কত টাকা খরচ হয়েছে এক পাখি জমিতে পেঁয়াজ চাষ করতে?
28 শতাংশ।
খরচ তো প্রায় 35,000 টাকার মতো হয়ে গেছে।
35,000 টাকার মতো খরচ হয়েছে। আসলে এই 35 মানে 28 শতাংশ জমিতে, আপনাদের এই জমিতে আসলে কত মণ পেঁয়াজ হইতে পারে?
পেঁয়াজ তো এবছর 28 মণ পেঁয়াজ হতে পারে,
মানে পাখি শতাংশে 1 মণ।
শতাংশ 1 মণ।
ও, তাই বছর
কত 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 জমিতে শতাংশ 10 মণ হবে না,
মানে পাখিতে 10 মণ পেঁয়াজ হবে না।
পাখি 10 মণ হবে না কতক জমিতে। এই জমিতে একটু ভালো হয়েছে, হ্যাঁ, 1 মণ বরাদ্দ শতাংশ হবে।
ও, তা ঠিক আছে, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তা দর্শক, আমরা এত সময় এই জমির যারা কাজ করেছে সেদের একজনের সাথে কথা বলতেছিলাম। আসলে আপনাদেরকে আমি প্রতিটা সময় যে কথাটা বলি, এই দেখেন পেঁয়াজ কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে, এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ পেঁয়াজ হয়েছে। এই দেখেন পেঁয়াজগুলো হচ্ছে লাল পেঁয়াজ, দেখছেন একদম ইসের মতো লাল। এই দেখেন অসাধারণ পেঁয়াজ হয়েছে। তা দর্শক, আসলে এবছর পেঁয়াজের দাম না থাকার কারণে প্রতিটা কৃষকই, পেঁয়াজ চাষি প্রতিটা কৃষকই এবছর একদম হতাশার ভিতরে। আসলে এমন আমি যে কথাটা প্রতিটা ভিডিওই বলি, এমনও কৃষক আছে যারা এবছর ঋণ করে গত বছর পেঁয়াজের দাম ভালো দেখে এবছর লাভের আশায় ব্যারাক থেকে এনজিও থেকে কিস্তি উঠায় পেঁয়াজ চাষ করছে। আসলে এবছর পেঁয়াজ চাষ করছে যারা, এবছর তাদের এই কিস্তি চালাবে কিভাবে তারা সেটা নিয়ে হতাশার ভিতরে আছে। অনেক ফ্যামিলি এরকম আছে যে আসলে এই পেঁয়াজ চাষ করছে কিস্তি উঠায় ঋণ করে। তা দর্শক, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তাই কৃষক ভাইদের হচ্ছে একটাই দাবি যে এবছর যেন পেঁয়াজের দামটা ভালো থাকে, যাতে কৃষক এই পেঁয়াজ বেচে লাভবান হয় সামনে বছর, তারা এই পেঁয়াজটা আগ্রহ নিয়ে আগ্রহের সাথে চাষ করতে পারে। তা হয়তোবা এবছর যদি পেঁয়াজের দাম ভালো না পায়, যেহেতু গত বছর পেঁয়াজের দাম ভালো ছিল, সেই একটা আগ্রহ নিয়ে এবছর পেঁয়াজ চাষ করছে, এবছর যদি আসলে পেঁয়াজের দাম ভালো না হয় তাহলে হয়তোবা অনেকেই পেঁয়াজ চাষ করবে না। গত বছর এমন এবছর পেঁয়াজ চাষ করছে, চাকরি করতো, সেই চাকরির পাশাপাশি পেঁয়াজ চাষ করছে গত বছর পেঁয়াজের দাম ভালো দেখে। আপনারা সকলেই জানেন যে ফরিদপুরে অনেক পেঁয়াজ চাষ হয়, বিভিন্ন জেলা থেকেও ফরিদপুর জেলায় অনেক বেশি পেঁয়াজ চাষ হয়। কিছু কিছু জেলা আছে যেরকম পাবনা জেলায় কিছু পেঁয়াজ চাষ হয়, তার ভিতরে এই ফরিদপুর হচ্ছে নাম করা। ফরিদপুর জেলায় অনেক পেঁয়াজ চাষ হয়। তা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক, যাহারা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে চান চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা আজকের মতো এখানে বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।